অনেক দিনের আশা ছিল এরকম খাবার, মেটে আর কচকচি আর ঠ্যাং আর চামড়া ছাল আর কি। তো যাই হোক, খুব ভালো, খুব সুন্দর হয়, অসাধারণ।
মোকে তো খুব ভালো লাগে আর চাটি মুটি খাউং। তো যাই হোক, একটা ইউনিক ধরনের আর কি সব মিশাল করে রান্না বান্না তো চলবে ফাটাই, খুব সুন্দর হয়।
হ্যাঁ, খুব সুন্দর। হুম।
নমস্কার বন্ধুগিলা, সবাইকে স্বাগত Rajbanshi Randhonত। তো বন্ধুগিলা, আমরা আজকে নিয়ে চলে এসেছি খুব একটা স্পেশাল রেসিপি chicken mete আর চিকেন কচকচি দিয়ে খুব একটা অসম্ভব সুন্দর একটা টেস্টি রেসিপি, আর সঙ্গে থাকবে স্পেশাল গেস্ট। তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুগিলা শুরু করে দিই। তো বন্ধুগিলা, আজকে আমার রেসিপি থাকবে মুরগির কচকচি, মুরগির মেটে আর মুরগির পা আর মুরগির চামড়া।
আর থাকে ভাত। আরে ভালো কি করে রান্না করবো নাকি? আরে জিলা পারবে না, শিলা আগে আগে কেন যাইছি না, খাবার শেষ খায় না।
गजब बेइज्जती है।
তো সবার আগে আমরা মশলাপাতিগুলো বাটিয়ে নিব। আমার কিন্তু কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব সরষের তেল। তেল কিন্তু গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে দুটা তেজপাতা, আর ফোড়নে দিব হচ্ছে গোটা গরম মশলা, দারচিনি, বড় এলাচ আর ছোট এলাচ। দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এই রেসিপিটা কিন্তু পেঁয়াজ গিলা একদম বেরেস্তার মতন ভাজি নিব, তাহলে এই রেসিপিটার টেস্ট একদম দ্বিগুণ বাড়ি যায়। আমার কিন্তু পেঁয়াজ গিলা বেরেস্তার মতন লাল লাল করে ভাজা হয়ে গেলে এই সময় আমরা দিব হচ্ছে আদা আর রসুন বাটা। আদা রসুনের কিন্তু একটা সুন্দর একটা গন্ধ ফেলা গেলে এই সময় আমরা দিব জিরা বাটা আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিব হচ্ছে সামান্য নুন, দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া, আর দিব হচ্ছে লাল লঙ্কার গুঁড়া।
আমরা কিন্তু মশলা খান বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়ে আই, আর মশলাটা কিন্তু তেলও ছাড়ি দিয়া। এই সময় আমরা দিব হচ্ছে মুরগির চামড়া আর মুরগির ঠ্যাং।
ওয়াও, সুন্দর।
আমরা কিন্তু মুরগির ঠ্যাংলা ভালোভাবে নাড়িয়ে নিয়ে আই. এই সময় আমরা দিব হচ্ছে মুরগির কচকচি। আমরা কিন্তু মুরগির ঠ্যাং, চামড়া আর হচ্ছে কচকচি বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়ে আই. এই সময় আমরা দিব মুরগির মেটে। আমরা কিন্তু এই সময় দিব হচ্ছে স্বাদ মতো নুন। আমার কিন্তু তরকারিটা একদম হয়ে আসিয়া। এই সময় আমরা দিব হচ্ছে গরম মশলার গুঁড়া। আমার কিন্তু তরকারিটা হয়ে গেলে এখন নামাই নিব।
তো বন্ধুগিলা এখন রান্না বান্না হয়ে গেলে এখন আমরা খাবার জন্য বসে গেলি।
গরম গরম ভাত কিন্তু বন্ধুগিলা এখন খাওয়া দাওয়া চলবে পুরো আদমসে।
এলা কি চল্লিশ চুরানব্বই?
না স্বর্ণ।
অল্প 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 অল্প।
আর এক চামচ।
এত কম?
বাস লাগলে নিব, লাগলে নেব, লাগলে লাগলে নিব,
না না আরেকটু দে, আরেকটু দে, আরেকটু।
এই ডায়েট মেনটেন করে।
ও ডায়েট মেনটেন নাকি?
লাগলে নেব, লাগলে নেব,
এত ছোট না।
চাপ একটু, আমার ঠ্যাংটা উঠে যাচ্ছে আমার।
পড়ে গেল এখন ভাত, তো আমরা এখন খাবো।
হ্যাঁ,
কিন্তু জল খেতে পারবো না।
এখন পড়বে হচ্ছে মাংস। ও
আরে কি রে ভাই, হয়তো চুলি যায় পাকা এই সাইডে নিবা না, এই তো ভুলি গেল কাজটা।
হুম, এদিকেও দি, এদিকেও দি।
এদিক দিব আমার সমুদ্র চলে আসবে।
পিস করবো দিনে।
গোদায় পুরস্কার দেওয়া হবে ভাতলা শেষ করলে আজকে।
ও
আর পনেরোটা বাড়ি আঠাশটা ছাগল।
পনেরোটা বাড়ি না কোথায় তাইলে ভাই? পনেরোটা বাড়ি না কটা বাড়ি? আমাকে একদম মাঝখানে দিবেন, ঠিক আছে? এটাকে একদম রং সাইড করে দাও, তাহলে মাংসটা দিতে সুবিধা হবে। আইটা করার আগে উঠাই দেবো।
হ্যাঁ,
চলে আসছে মাংস,
মাংস নাই মাটিয়া।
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 শিপু কোথায় দিব? মাঝখানে।
হ্যাঁ মিডিলে দিয়ে দেন, অসুবিধা নাই। বাস।
দেখো
অনেক দিনের আশা ছিল এরকম খাবার, মেটে আর কচকচি আর ঠ্যাং আর চামড়া ছাল আর কি। তো যাই হোক, খুব ভালো, খুব সুন্দর হয়া, অসাধারণ।
মুখে তো খুব ভালো লাগে আর চাটি মুটি খাউন। তো যাই হোক, একটা ইউনিক ধরনের আর কি সব মিশাল করে রান্না বান্না তো চলবে ফাটাই, খুব সুন্দর হয়া।
হ্যাঁ খুব সুন্দর। হুম।
এই Rajbanshi Randhon চ্যানেলে আমি প্রথমবার আসলাম, তো রান্না দেখে দারুণ লাগিল। তো বন্ধুরা মুরগির কুচকুচি আর মেটে এত টেস্ট হয় আর কি করা যায়, মানে খুব ভালো হয় রান্ধন আজকে, এক কথা দুর্গালা একদম অসাধারণ হয়।
অসাধারণ, তোমরা ট্রাই করে দেখবেন, খুব ভালো।
তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এই চ্যানেলত ইউনিক ইউনিক রান্না বান্না তোমরা দেখা পাবেন, তো লাইক করে দেবেন।
বন্ধুরা, Rajbanshi Randhon খুব আসার শখ ছিল, সেই আশাটা পূরণ হল। যাই হোক, রেসিপিটা কিন্তু খুব টেস্ট হয়া, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করেন আর লাইক শেয়ার কমেন্ট করে দেন।
তো অবশেষে আমার খাওয়া কমপ্লিট, আর খাইতে খাইতে সন্ধ্যা লাগিল।
তো বন্ধুগুলা আজকের রেসিপিটা খুব ভালো লাগিল, আর এই Rajbanshi Randhon চ্যানেলটা তোমরা সাপোর্ট করেন আর বেশি বেশি করে ভিডিওগুলা শেয়ার করেন।
আর সাবস্ক্রাইব অবশ্যই করে দাও।